সমাবেশের ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এখানে আমরা যেন কেউ অতিরিক্ত কথা না বলি এবং অতিরিক্ত কথা বলে পরিস্থিতিটা নষ্ট না করি যারা ভাবছেন এটা নিয়ে রাজনীতি করবেন তারা জেনে রাখুন ওটা করতে গেলে আপনার রাজ্যেরও ক্ষতি হবে ওখানেও যারা আমাদের বন্ধু বান্ধবরা আছে ভাই বোনেরা আছে তাদেরও ক্ষতি হবে আমি যতদূর জানি কালকে ফরেন সেকিটি যাবেন বাংলাদেশে আজকেই যাচ্ছেন কালকে ওদের মিটিং আছে সুতরাং এই ব্যাপারে আমি পরিষ্কার করি এক্সটার্নাল ব্যাপারে উই নেভার ইন্টারফেয়ার আমাদের দলের পলিসি হচ্ছে এবং আমাদের সরকারেরও আমরা সবসময় এই ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে গাইডলাইন দেয় একটান গাইডলাইন্স দেয় এটা কিন্তু আমরা মেনে চলি তাই আপনাদের সবাইকে অনুরোধ করব আসুন আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করি যাতে এপার বাংলা দেখিয়ে দেবে যে আমরা ভারতবর্ষ আমাদের জাতীয়তাবোধ আমাদের দেশাত্মবোধ আমাদের মমত্ববোধ আমাদের স্নেহবোধ আমাদের ঘর ধান্যে পুষ্টে ভরা তো বলছে বিহার দখল করব উড়িষ্যা দখল করব আমি বলি ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন কিন্তু বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা বিহার উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে লালিপ খাম এটা ভাববার কোনো কারণ নেই আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয় কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই তার কারণ এটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে শিখেছি তাই আমি মনে করি ভারতবর্ষের অখণ্ড আমাদের সকলে অখণ্ড এবং সবাই আমরা সবাইকে রক্ষা করব এটাই আপনাদের সকলকে আমি আবেদন জানিয়ে দিলাম যেহেতু হাউস চলছে লোকসভাতেও আমাদের মেম্বাররা নিশ্চয়ই আলোচনা করবেন সুযোগ পেলে যিনি গেছেন ক্যাবিনেট সেক্রেটারি আমরা আশা করি তার দৈত্য সফল হোক শান্তি ফিরে আসুন বাংলাদেশের রাজনীতির সাথে আমাদের রাজনীতির সম্পর্ক নেই ওরা পেপি রাজনীতি করবে সে নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না কিন্তু আমাদের দেশে যে নিরপেক্ষতা যে গণতন্ত্র যে সংবিধান আমরা যেন সেটাকে মেনে চলি আমরা যেন অন্য কোন উস্কানিতে আমরা যেন কোন উস্কানি না দিবস আমি সকল মানুষের কাছে এটা বলব যে বাংলাদেশে আজকে সত্যি যে অত্যাচার চলছে সেটা আমরা কেউ ভালো চোখে দেখছি না এবং কেউ কেউ আমি এখনো মনে করি দাঙ্গা কখনো হিন্দু করে না দাঙ্গা কখনো মুসলমান করে না দাঙ্গা কখনো শিখ করে না দাঙ্গা কখনো খ্রিস্টান করে না দাঙ্গা করে প্রতিপয় সমাজ বিরোধী এবং যারা সমাজের বোঝা সুতরাং এই ব্যাপারটিকে এই দেখে আমরা সবাই যেন এমন কোন মন্তব্য না করি যাতে আমাদের কোন পরিস্থিতি বাংলায় এটা তিনি খারাপ হয় আমি কৃতজ্ঞ যে একদিকে হিন্দু ধর্মের মানুষরাও প্রতিবাদ করছেন অন্যদিকে সংখ্যালঘু ইমামরাও প্রেস কনফারেন্স করে পরিষ্কার বাংলাদেশে যে মাইনরিটিদের অত্যাচার হচ্ছে তারাও কিন্তু এটাকে তীব্র নিন্দা করেছেন এবং মাইনরিটিতে সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে বলেছেন এটা বাংলায় প্রথম যারা মনে রাখবেন এটা আমাদের ধর্ম নিরপেক্ষতার একটা প্রধান একটা স্তম্ভ এবং আমি সকলকে এই জন্য অভিনন্দন জানাচ্ছি আমি বলেছিলাম না মিছিল করলে অনেকে তো আছে জানে না এই সময় সুযোগ নেয় রাজনীতি আবার একটা দাঙ্গা লাগিয়ে দেবে আমি দাঙ্গা তো চাই না আমরা দাঙ্গা চাই না বাংলাদেশ